নমস্কার বন্ধুরা, তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে রেডি, আর আমরা এখন দুপুরবেলা যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমার লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা সবাই রেডি, ছেলেদের চশমা পরে, নতুন চশমা পরে, পাঞ্জাবি পরে রেডি। এখন আমরা চলে যাচ্ছি বাইকে করে। এই কাছেই আমাদের, এখনই 2 মিনিটে পৌঁছে যাব, সামনেই, বাড়ির সামনেই ভবনে। তো এই যে অঙ্কিতা ভবন আমাদের বুদবুদে। তো এখানে আমরা চলে এলাম। ছোট্ট একটা পুচকুর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজানো, ডেকোরেশন করা একটা পুচকুর একটা মুখে ভাতের অনুষ্ঠান। মুখে ভাতটা দুদিন আগে ওদের বাড়িতে অনুষ্ঠান হয়ে গেছে, তো সানডে দেখে লোকজন খাওয়ানোটা এখানে ভবনে রেখেছে। মুখে ভাতের ডেট ছিল, তো সেদিন বাড়িতে ওদের অনুষ্ঠান হয়ে গেছে, ভাত খাওয়ানো পর্ব। এই যে ছোট্ট পুচকুটা, এই যে অন্নপ্রাশন মা, পুচকুর মা, আর আমি এখন পুচকুটাকে একটুখানি কোলে নিয়ে নিই। এই যে কি সুন্দর দেখুন, আমার একটুখানি নিতেও ভয় ভয় লাগছে, কারণ ছেলে মেয়ে দুটোই বড় হয়ে গেছে, এখন নিতে যেন কেমন কেমন লাগছে। আর ও কি সুন্দর কিউট সেজেছে, আমি এখানে ফটো তুলবো, সবাই ও দেখে ওর সামনে মা থাকতে চাইছে না, আর একটুখানি ঘুম ঘুমও পেয়েছে, দুপুরবেলা হয়ে গেছে। আর যা হয় বাচ্চাদের প্রথম প্রথম আলগা, এত লোক দেখলে একটুখানি মানে সেরকম ভালো লাগে না, তো একটুখানি নিলাম। এই যে আর একটা এরা সব হাজব্যান্ডের বন্ধুর বউ, এই যে দেখুন কি সুন্দর হাসছে, আবার একটুখানি খাচ্ছে, খেলছে, এই যে হাসছে, দুষ্টু করছে, তখন খাওয়া বাদ দিয়ে খেলছে। এদিকে যে দুধটা ছড়িয়ে দিলেই কাঁদছে, আবার এদিকে এই দেখুন আমার নবাব সাহেব, তার ব্যাপারই আলাদা, উনি তো একেবারে মস্তান, সবার থেকে আলাদা। চেয়ারটা তুলে নিয়ে চলে আসলো, নিয়ে এসে এখানে বসছে। এতগুলো চেয়ার আছে সেটা বসতে পারিনি, তাই দিয়ে একটুখানি আমরা বেলা বেলাও হয়ে গেছিলো। এরপর আমরা বসে গেলাম খাবারে। প্রথমে আপনাদের মেনুটা দেখিয়ে দিলাম, এরপরেই আমাদের পাতে চলে এলো স্যালাড, লেবু, চাটনি আর কাকলেট। এই যে আমার ছেলে দেখুন ঘাড় নেড়ে নেড়ে সব নেবে, ওর পাতে সব দিতে হবে, কোনো কিছু বাদ দেওয়া চলবে না। আর যদি তুমি না দাও চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে, অতএব খাক না খাক ওকে সব দিতে হবে। ভেজিটেবল চপের পর দিয়ে দিয়েছিল নান আর চানা মশলা, সেটা খেয়ে নিয়েছি। এরপরে চলে এসেছে সাদা ভাত আর মিক্সড ডাল আর আলু পোস্ত, আর তার সাথে পাবদা মাছ, আর সেগুলোকে ঝটপট করে খেয়ে নিলাম। এরপর চলে আসলো মটন কষা, মটন রান্নাগুলো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। এরপর চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম। রসগোল্লা খাইনি সেই জন্য নিইনি। আর এই যে আইসক্রিম আমাদের হাতে হাতে নিয়ে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া শেষে আবার এসে একটু পুচকুটাকে আদর করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে ভিডিওটা বেশি লং করলাম না, অনেক দিন পর করলাম, একটুখানি ছোট করেই করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই পুচকুটাকে তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই KACHER BONDHU YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে অন্য একটা ভিডিওতে দেখা হবে। আর এই যে আমার নবাব সাহেব আইসক্রিম খাচ্ছে, আর এই যে এদিকে।